এত বেশি সুস্বাদু যে নিজেই সবটা খেয়ে ফেলেছি। নামি দামি হোটেল রেস্টুরেন্ট যেখানেই যাবে এমন রেসিপি কোথাও খুঁজে পাবে না। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু আলু মানচুরিয়ান রেসিপি শেয়ার করব। তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে ফুলকপি। এখানে সামান্য পরিমাণেই ফুলকপি লাগবে। আর ফুলকপিগুলো অবশ্যই গরম জলে ধুয়ে নেবে। আর এখানে দুটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তোমরা এখানে আলুর পরিমাণটাও নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তারপর জলে এইভাবে রেখে দিতে হবে যাতে স্টার্চটা সম্পূর্ণ বেরিয়ে যায়। আর একইভাবে ফুলকপির টুকরোগুলোকেও গ্রেট করে নিতে হবে। তো একদম ছোট যে ফুটোটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। ফুলকপিগুলো আলুর মধ্যে দিয়ে দেওয়ার পর একসঙ্গে ভালো করে এইভাবে কচলে ধুয়ে নিতে হবে। তারপর একটা সুতির কাপড়ে এইভাবে জল সহ ফুলকপি আলুটাকে রেখে দিতে হবে। আর হাত দিয়ে একদম চিপে যতটা পারবে জল বের করে ফেলতে হবে। তো একদম চিপে চিপে সম্পূর্ণ জলটা বের করে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো নেট বা সুতির কাপড় ব্যবহার করবে, তাহলে কাজটি ইজিলি হয়ে যাবে। এবার ফুলকপি আলু একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে। তো এবারের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, যেমন সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, কয়েকটি রসুন কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিতে হবে একদম ফ্রেশ দেখে ধনেপাতা কুচি, তার সঙ্গে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা অবশ্য একটু কমই দেবে। এবার দিয়ে দিতে হবে চালের গুঁড়ো চার চামচ, তার সঙ্গে চার চামচ কর্নফ্লাওয়ার। এখন সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নেবে, তাহলে কিছুক্ষণের মধ্যে দেখতেই পাবে এরকম নরম হয়ে গেছে। আর এইভাবে চিপে দেখে নিতে হবে বাইন্ডিং হচ্ছে কি না। তো একদম ভালোভাবে এটা লাড্ডুর মতো হয়ে যাচ্ছে। তো এইভাবেই আমি সবগুলো রেডি করে নেব। আর এই ফুলকপি আলুর লাড্ডুগুলোকে একদম ঝটপট বানিয়ে নিতে হবে, না হলে এগুলো জল ছেড়ে দিয়ে ভেঙে যেতে পারে। তো আমার রেডি করা হয়ে গেছে, এখন এগুলো ভেজে নেব। ভাজার জন্য চুলের ওপরে একটা আপ্পে কড়াই নিয়েছি, তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এরকম আপ্পে কড়াই যদি না থাকে তোমরা নর্মাল কড়াইয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে মানে ডুবো তেলে ভেজে নিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো হয়। এখানে দুই চামচ মতো তেল দিয়ে এইভাবে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই কোপ্তা বা লাড্ডুগুলো ভেজে নেওয়ার পর এত বেশি সুস্বাদু হয় খেতে যে চায়ের সঙ্গে দারুণ লাগে। তো বেশি পরিমাণে বানিয়ে স্টোর করেও রেখে দিতে পারো। এখন তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ উপরটা যেমন মুচমুচে, ভেতরটাও সেরকম নরম। ছোট বাচ্চারা তো অনেক পছন্দ করে। এখন মানচুরিয়ান বানিয়ে নিতে হবে। তো চুলোর উপর একটা বড় সাইজের কড়াই নিয়েছি, কড়াইয়ে চার চামচ মতো সাদা তেল দিয়েছি। তেল একদম ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেলের কালার চেঞ্জ হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, গোটা লঙ্কা। এখানে কাঁচা গোটা লঙ্কাই ব্যবহার করেছি। আর যে পেঁয়াজ পাতার যে ছোট ছোট পেঁয়াজগুলো থাকে সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। এখন হাই ফ্লেমে সমস্ত কিছু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে বড় বড় টুকরো করে কেটে নেওয়া চারটি পেঁয়াজ অ্যাড করেছি।
আর পেঁয়াজটা চল্লিশ সেকেন্ড মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর এভাবে ক্যাপসিকামগুলোও অ্যাড করে দিতে হবে। এখানে লাল, সবুজ, হলুদ ক্যাপসিকাম ব্যবহার করেছি, তোমরা চাইলে টমেটো ব্যবহার করতে পারো। টমেটো দিলে অবশ্যই বীজটাকে ফেলে দেবে। আরও চল্লিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চুলোর ফ্লেমটা হাই করে রেখে আরও কুড়ি তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। অবশ্যই চুলোর ফ্লেমটা সবসময় হাই করেই রাখতে হবে। এবার দিতে হবে এক চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে তোমরা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারো। তার সঙ্গে দুই চামচ টমেটো কেচাপ আর দিয়ে দিতে হবে এক চামচ মতো সয়া সস। এখানে লাইট সয়া সসটা ব্যবহার করেছি। আর এখানে চিলি সসটা ব্যবহার করেছি এক চামচ। এখন একদম কন্টিনিউ নাড়াচাড়া করে দুই তিন মিনিট এইভাবেই মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, সবজি কিন্তু গলে যায়নি। প্রথম থেকে শেষ পর্যন্ত হাই ফ্লেমে যদি রান্না করা হয় একটি সবজিও গলে যাবে না, একদমই পারফেক্ট হবে। আর এই মাঞ্চুরিয়ানের মধ্যে সবজিগুলো যদি গলে যায় তাহলে সেটা দেখতেও ভালো লাগে না। তো এখানে কোফতাগুলো অ্যাড করেছি, তার সঙ্গে অল্প একটু পেঁয়াজ পাতাও দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে আরও দুই তিন মিনিট এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। তারপর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। এখানে কালো গোলমরিচটা ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা গোলমরিচ বা সা গোলমরিচটাও ব্যবহার করতে পারো। এখন একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা তোমরা ফ্রাইড রাইসের সঙ্গে ইজিলি সার্ভ করতে পারবে। যারা ভেজ খেতে পছন্দ করে তাদের কাছে তো এটা দারুণ লাগবে খেতে। আজকে তোমাদের সঙ্গে সুস্বাদু আলু মাঞ্চুরিয়ানের রেসিপি শেয়ার করেছি। আশা করছি এটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ আর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য।